ওন্দায় ফের প্রকাশ্যে তৃণমূলী দ্বন্দ্ব। 21শে জুলাইয়ের প্রস্তুতি বৈঠকে হাজির তৃণমূলের রাজ্য নেতা জয়প্রকাশ মজুমদার। অথচ সেই বৈঠকে দেখাই মিলল না ওন্দার প্রাক্তন তৃণমূল বিধায়ক অরূপ খাঁ ও ভাইপো অভিরূপ খাঁয়ের। জল্পনা শুরু হতেই প্রকাশ্যেই ক্ষোভ উগরে দিলেন অভিরূপ খাঁ।
না, আমি খবর পেয়েছি যে এরকম আসছে, আমি অন্যান্য মুখ থেকে শুনেছি, কিন্তু অফিসিয়ালি আমার কাছে কোনো খবর আসেনি। যারা মিটিংটা আয়োজন করেছে তারা যদি আমাকে বলতো যে আজকে মিটিং উপস্থিত থাকার জন্য, আমি নিশ্চয়ই থাকতাম, কিন্তু সেরকম কোনো অফিসিয়ালি আমি সেরকম কোনো খবর পাইনি বা আমাকে খবর দেওয়া হয়নি, আমাকে জানানো হয়নি। সেটা জেলা থেকে হোক বা ব্লক থেকেই হোক, তার নিশ্চয়ই কোনো ব্যক্তিগত ব্যাপার আছে যে কারণে তিনি ডাকছেন না, ব্যক্তিগত স্বার্থ জড়িয়ে থাকতে পারে, সেই মধ্যে আমাকে না ডাকলে হয়তো তাদের অসুবিধা হতে পারে, সেই জন্য হয়তো তারা ডাকছেন।
লোকসভা নির্বাচনের পর থেকেই ওন্দায় চওড়া দলীয় ফাটল। তৃণমূলের ওন্দার ব্লক সভাপতি উত্তম কুমার বিট ও প্রাক্তন বিধায়ক অরূপ খাঁর শিবিরে। এর আগে একই দিনে 5 মিনিটের ব্যবধানে পৃথক পৃথক কর্মসূচি করতেও দেখা যায় দুই গোষ্ঠীকে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে এবার 21শে জুলাইয়ের প্রস্তুতি বৈঠকেও প্রকাশ্যে এলো দ্বন্দ্ব। যদিও সেই বিষয়ে মুখ খুলতে নারাজ তৃণমূল জেলা নেতৃত্ব।
আমরা দল হিসেবে লড়ি, কোনো ব্যক্তি কোথাও প্রাধান্য পায় না। আমাদের একটাই ব্যক্তি mamata banerjee.
দ্বন্দ্ব মেটাতে কি দাবাই দিলেন জয়প্রকাশ মজুমদার? দলীয় শৃঙ্খলা রক্ষার্থে পদক্ষেপ নিতে বেশিক্ষণ সময় নেবে না তৃণমূল, সাফ জানালেন তিনি।
মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সজাগ। যদি কোনো এইরকম যদি একটা ছোট্ট ঘটনা হয়, কিছু লোকের মধ্যে বাদানুবাদ, সেটা একটা জিনিস, কিন্তু কোনো জায়গায় যদি দেখা যায় দলীয় শৃঙ্খলা নষ্ট হচ্ছে, তাহলে উপযুক্ত ব্যবস্থা পার্টি নিতে দ্বিধা করবে না।
ভাগ বাটোয়ারার লড়াইতে প্রকট গোষ্ঠীদ্বন্দ্ব তো বিজেপির।
ওদের বিষয়ে বলার কি আছে, কারণ দলটা তো গোষ্ঠীদ্বন্দ্বের দল নয়, তো ভাগ বাটোয়ারার দল। যখনই ভাগ বাটোয়ারা কমে যায়, কারু বেড়ে যায়, তখনই অশান্তি, মারপিট, ঝগড়াঝাটি, থানা কেস, পুলিশ হয়। উনি এসেছিলেন জয়প্রকাশ মজুমদার বুঝাতে যে এমনভাবে ভাগ বাটোয়ারা করো যাতে তোমাদের অশান্তি ছড়িয়ে না যায়।
নরমে গরমে মিটেছে লোকসভা নির্বাচন, মিটতেই ভাই ভাই সম্পর্কে ইতি। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.